নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব পনির বাটার মশলার রেসিপি। তাও আবার সম্পূর্ণ নিরামিষভাবে কিভাবে সহজে এই পনির বাটার মশলা বানিয়ে নিতে পারবে সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে টুকরো করে কেটে নেওয়ার পর ভাজার জন্য দিয়ে দিয়েছি। ডিপ করে ভাজবো না, শ্যালো ফ্রাই করে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই ভেজে রাখা পনিরগুলোকে গরম নুন জলের মধ্যে 10 মিনিট ডুবিয়ে রেখে দেব। তাহলে কি হবে, পনিরের টুকরোগুলো রান্না করার পরেও একইভাবে নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। পনিরগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই জিরে আর দুটো কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর ক্যাপসিকামের টুকরো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটোর টুকরো। একসাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর অল্প একটু চার মগজ। একসাথে আবারও 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার ওভেনে কড়াইটাকে বসিয়ে দিয়ে দিলাম বাটার। বাটারটা গলে গেলে দুটো লবঙ্গ, একটা দারচিনির টুকরো ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আগে এই হলুদ গুঁড়ো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলে তরকারির কালারটা সুন্দর আসে, তাই আগে দিয়ে দিলাম। এরপর পেস্ট করা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সার ধোয়ার জলটা দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে যেতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর, যেহেতু এটা পনিরের রেসিপি আর পনির একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই চিনি অ্যাড করে দিলাম। এবার ভিজিয়ে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে 3-4 মিনিট ভালো করে পনিরটাকে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম কাসুরি মেথি। এখানে আমি কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর এটাকে 2 মিনিট রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেল সহজ পনির বাটার মশলার রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।